বাবারা, আপনারা সবাই ভালো আছেন? আসলে বাবা, আমি প্রায় মাহফিলের শুরুতে একটা কথা বলে থাকি যে বর্তমান যুগে ওয়াজের অভাব নাই। জোরে বলুন কথা ঠিক কি না? মাহফিলের অভাব নাই, এমন কোন রাত বাদ নাই মাহফিল হয় না। জোরে বলুন কথা ঠিক কি না? আমি আসার পথে দেখলাম আপনাদের এই অঞ্চলে আরো মাহফিল হচ্ছে। আসলে বাবা, আমাদের কিছু কিছু মানুষের একটা অভ্যাস আছে, আমরা মাহফিল শুনি কিন্তু নামাজ পড়ি না। জোরে বলুন কথা ঠিক কি না? আমাদের কিছু কিছু মানুষের একটা অভ্যাস আছে, আমরা মাহফিল শুনি কিন্তু মা বাবার খেদমত করি না। আচ্ছা বলুন তো, আপনি যদি সারা রাত মাহফিল শোনেন আর যদি আপনি ফজরের নামাজ না পড়েন, এই মাহফিল শোনা করার কোনো ফায়দা আছে? একটু কথা বলতে হবে, আছে ফায়দা? আপনি সারা রাত মাহফিল শুনলেন, আগামীকাল যদি আব্বাকে ধমক দিয়ে কথা বলেন, মাকে ধমক দিয়ে কথা বলেন, এই মাহফিল শোনা করার কোনো ফায়দা আছে? তো এই বিধে আমরা মাহফিল ছেড়ে দিব না। মাহফিলে শুনতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মাহফিলে শুনতে হবে, পাশাপাশি মা বাবার খেদমত করতে হবে। এখন বর্তমান এমন একটা যুগে আমরা পড়ে গেছি, হুজুর সুরে গাইলো, সুন্দরে শুনলাম, কিন্তু ফজরের নামাজের জামাতে মানুষ না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে কবুল করে, আমরা সবাই বলি আমিন, ঈমান ও আমল নিয়ে যেন কবরে যেতে পারি, এরকম সুযোগ তৌফিক যেন আল্লাহ দান করে, আমরা সবাই বলি আমিন। আমি খুশি হব। আমি কিন্তু আপনাদের এই এলাকার জন্য, মানে এই গ্রামের জন্য নতুন, মুন্সিগঞ্জ আর আছি, সৈয়দপুর একটা গ্রাম আছে না কোন দিকে যে, হ্যাঁ এদিকে আমি আসছি, কিন্তু আপনাদের এই গ্রামের জন্য আমি নতুন। তা আমি খুশি হব যদি আপনারা একটু পরিবেশটা সুন্দর করে বসতেন, খালি জায়গাগুলি পূরণ করে একটু সামনের দিকে আগায় বসেন। আমি বেশি সময় নষ্ট করব না, অল্প কিছুক্ষণ সময় আলোচনা করব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. সবাই মহব্বত করুন। بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ما شاء الله سيدنا وعلى آل سيدنا. কি বাবা, নবীর মহব্বতে দরুদ শরীফ পড়লে লাভ হয় না লোকসান হয়? আমার নবীর মহব্বতে দরুদ শরীফ পড়লে কেমন লাভ হয়? আমার মায়ের নবীর মহব্বতে দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়। আমার মায়ার নবীর মহব্বতে দরুদ শরীফ পড়লে কেমন লাভ হয়? আমার মায়ার নবীর মহব্বতে দরুদ শরীফ পড়লে কবরে আযাব মাফ হয়। আমার মায়ার নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে কেমন লাভ হয়? আমার মায়ার নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে যদি কেউ দোয়া করে গো, ওই দোয়া আমার মাওলা কবুল করে। আল্লাহুম্মা মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় হারস, কোথায় চলছ, ও রাজার চোর গ্রামের বাবারা বন্ধুরা রে, কোথায় যাইবেন চলিয়া? কথা ঠিক কিনা? এ দুনিয়ার মায়ায় পড়ে, এ দুনিয়ার মায়ায় পড়ে, জয় নাই আমার প্রভুকে ভুলিয়া। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাল্লি। কত মজা নবীর দুরূদ শরীফ। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন দিন জানে প্রাণ পাখি ও রাজার চোর গ্রামের বাবারা বন্ধুরা রে, যাবে এই দেহ ছাড়িয়া। কথা ঠিক কিনা? আপন জনেরা কাঁদবে রে বসে, ছেলে মেয়েরা কাঁদবে রে বসে, ওই দেহর দিকে চাহিয়া। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাল্লি। এ নবীর পাগলেরা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আশিকে মঞ্জুর কে বলবে আমার রাসূলের শান, উড়ি পাগল কে বলবে আমার হাবিবের শান। উড়ে যাহার জুতার ধুলার দূরে, যাহার জুতার ধুলার দূরে আরশ পেরেশান, আশিক মঞ্জুর কে বলবে আমার রাসূলের শান। ওরে পাগল কে বলবে আমার হাবিবের। দুনিয়াতে কামলিওয়ালা রোজা হাসরে মুকুটওয়ালা, দুনিয়াতে কামলিওয়ালা রোজা হাসরে মুকুটওয়ালা, তিনি এতিম হলেও বটে বাদশাহ দুজাহান। আশিক মঞ্জুর কে বলবে আমার রাসূলের শান, ওরে পাগল কে বলবে আমার হাবিবের শান। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাল্লি নবীর পাগলেরা সেই মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। লা ইলাহা, বলো লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মুহাম্মদ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। বললেন বন্ধুরা মদিনা, আমরা কেমনে যাব জানি না। বললেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়া মাশাআল্লাহ, দয়া নসিব কর মদিনা, লা ইলাহা আর জোরে লা ইলাহা মোহাম্মদ লা ইলাহা। বারে বারে কইর না, বলো এই বারে তো তোমার না, বলো বারে বারে কইর না, বলো এই বারে তো তোমার না। আসল বাড়ি কবর দেশে, আসল বাড়ি কবর দেশে, কেন মনর বজনা, লা ইলাহা, জবান হলে লা ইলাহা, বলো হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা। দুই নয়নে দেখিলে যারে, দুই নয়নে দেখিলে যারে, দুজখ হারাম হয়ে যায়, লা ইলাহা, আর জোরে লা ইলাহা। বলো ছাড়া মাবুদ নাই, বলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই, বলো নবীজি ছাড়া ও পাই নাই। গভীর রাত্রে স্বপ্নে যুগে, গভীর স্বপ্নে যুগে মায়ার নবীর দেখা চাইলা, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা রে, আগে আমরা তোমার আল্লাহ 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 মাবুদ মাওলা রে, তাকে আমরা তোমার মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার মায়ার নবীর খাতির, আজকের মাহফিল কবুল করো রে আমার জিন্দা নবীর খাতির। বলো মাবুদ মাওলা রে, তাকে আমরা তোমার মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোদের গুনাহ মাফ করো রে আমার মায়ার নবীর খাতির, মোদের গুনাহ মাফ করো রে আমার জিন্দা নবীর খাতির। আল্লাহ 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 মাওলা রে, তাকে আমরা তোমার মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।